বুবলি ভক্তরা আমাকে গালাগাল করে উদ্ধার করে দিচ্ছে, আমার মা মাসি এক করে দিচ্ছে। অপু বিশ্বাস কোথায় আছে, কি করছে, আমাদের আব্রাহাম খান জয় কি করছে, কার সঙ্গে ঈদ পালন করছে, আর আমাদের পরকীয়া রানী শবনম ইয়াসমিন বুবলি সে কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। চলুন আজকে ভিডিওটায় টোটাল খবর পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবেন যে কারা আমার মা মাসি করছে। তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার এর আগের ভিডিওটা পোস্ট করেছি যেটা অপু বিশ্বাসকে নিয়ে, বুবলিকে নিয়ে। সেই ভিডিওটাতে আমাকে বুবলি ভক্তরা অনেকে কমেন্ট করেছে, তার মধ্যে দুটো কমেন্ট মানে লাগলো একটু, দুটো কমেন্টের কথাই আমি বলছি। একজনে আমাকে বুবলি ভক্ত কমেন্ট করেছে যে পরকীয়া রানী কি তোর মা লাগে? তো পরকীয়া রানী আমার মা লাগে না, আপনার মা আমার মা লাগে। যদি মাথায় বুদ্ধি থাকে কথাটার উত্তরটা আপনি খুঁজে নেবেন, ঠিক আছে? আপনার মা আমার মা। আর একজন আমাকে কমেন্ট করেছে, তোর ড্যাশ গলা শুনতে আমার ভালো লাগে না। ড্যাশ মানে ওইখানে আমাকে একটা গালাগাল দিয়েছে, ময়াকার দিয়ে যে গালাগালটা হয়, মেয়েদেরকে নর্মালি গালাগাল দেয়, সেই গালাগালটা সেই মহিলা, তাও একজন মহিলা, সেই মহিলা আমাকে দিয়েছে ড্যাশ মা, মানে মা দিয়ে গালাগালটা, তোর গলা শুনতে আমার ভালো লাগে না। তো সেই মহিলাটা একটা মুসলিম মহিলাই আমাকে গালাগালটা দিয়েছে, সেটাও বলে দিলাম। তো তাকে বলছি, ড্যাশ মা, আপনার যদি আমার গলা শুনতে ভালো না লাগে আপনি আমার ভিডিওটা দেখবেন না। আমি ভিডিওটা আমার মোবাইল, আমি নেট খরচা করে বানাচ্ছি, আমি পোস্ট করছি, আমার চ্যানেল, সব কিছু আমার। তো আমি আপনার জন্য ভিডিওটা পোস্ট করছি না। আপনার যদি ভালো না লাগে আপনি ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, ঠিক আছে? কিন্তু আমি যেটা সত্যি সেটা আমি অবশ্যই বলবো। তো চলে আসি, কালকে এই ভিডিওটা আমি দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা দুবার দিয়েছি, দুবার ইউটিউবে পোস্ট করার পরও দুবারই আমার কপিরাইট এসছে। তো এই জন্য ভিডিওটা আমার ডিলিট করতে আমি বাধ্য হয়েছি। তো বলুন আসল টপিকে চলে যাই। টপিকটা হচ্ছে, আমি কি টপিক নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। প্রথম টপিকটা হচ্ছে, আমরা সবাই জানি,
নিশ্চয়ই এই কারণেই বলছি, কারণ আমি দেশে নেই। খুব মিস করছি আমি আমার সন্তান সহকারে আমার বাংলাদেশের যে মানুষরা আছে, প্রিয়জনরা, তাদেরকে। তবুও আসলে দিন তো থেমে থাকে না, কারণ কাজের জন্য আজকে আসলে এখানে আসা, এখানেও ঈদ, এখানে বাঙালি প্রবাসী ভাইদের সাথে আমি আনন্দ করতে এসেছি। আজকে আপনি আছি কাতারে।
ও মাই গড, অপু বিশ্বাসকে অসাধারণ লাগছে, অসাধারণ। অপু বিশ্বাসকে মনে হচ্ছে আকাশ থেকে পুরো লাল পরী নেমে এসেছে। অপু বিশ্বাসকে রোগা হওয়ার পরে এত সুন্দর লাগছে।
আমি ভাবতে পারছি না যে shakib khan এর সিনেমার জন্য অপু বিশ্বাসকে কেন কাস্ট করছে না। shakib khan যদি নতুন করে তার সিনেমার জন্য অপু বিশ্বাসকে কাস্ট করে না, তাহলে দেখবেন প্রথম যেমন shakib khan অপু বিশ্বাসের জুটি বেস্ট হয়েছিল, সুপার ডুপার হিট হয়েছিল, আবার কিন্তু দর্শক তাদের জুটিটাকে পছন্দ করবে। অপু বিশ্বাস কাতারে গেছে, আমরা সবাই জানি সে কাজের সূত্রে কাতারে গেছেন। আর সে তার একমাত্র ছেলে অপু বিশ্বাস এবং shakib khan এর একমাত্র পুত্র জয়কে রেখে গেছে তার বাবার কাছে। তার বাবার কাছে জয় আনন্দে উল্লাসে ঈদ পালন করছে। সেই ভিডিওটা দেখে আমারও মাথা খারাপ হয়ে গেছিলো যে বাবার সঙ্গে এত আনন্দ করছে জয়। তো চলুন তোমাদেরকে একটু সেই ভিডিওটা একটু শেয়ার করি। অনেকেই হয়তো দেখেছো, আর যারা না দেখে থাকো তারা আমার ভিডিওতে দেখে নিও।
আমার মাথার মুকুট বাবা আমার সব। চোখ।
ভাবুন তো এই ছবিগুলো দেখে অপু ভক্তদের কত আনন্দ হয়েছে। ভাবুন তো, আমাদের সবথেকে প্রিয়, যে আমাদের প্রিয় নায়িকা, তার ছেলেও আমাদের একজন প্রিয় মানুষ। তো আমাদের সবথেকে প্রিয় ছোট্ট আব্রাহাম খান জয়, সে এখন তার বাবার সঙ্গে একদম আনন্দ করে ঈদ পালন করেছে, আনন্দ করে। সত্যি আমার খুব ভালো লেগেছে এই ভিডিওগুলো দেখে। আর shakib khan ও দেখুন এত ব্যস্ততার মাঝে, কারণ তার বরবাদ সিনেমা রিলিজ হয়েছে, সুপার ডুপার হিট করেছে, সে নিয়ে এখন সেই মুভি নিয়ে সে এখন প্রচুর ব্যস্ত আছে। কিন্তু তার ফাঁকেও কিন্তু তার মানে বুকের ধনের জন্য, মানে কলজার ধনের জন্য এতটা সময় বার করে সে তার ছেলেকে সময় দিচ্ছে। কারণ সে অপু বিশ্বাস দেশে নেই, সে বাইরে গেছে কাজের জন্য, ছেলেকে এখন সময় দিচ্ছে তার বাবা। এর থেকে কি আনন্দের কিছু হতে পারে বলুন? আমাদের অপু ভক্তদের জন্য কি এর থেকে আনন্দের কিছু আছে? কিচ্ছু নেই। তো সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত। অপু বিশ্বাস সে কাতারে গেছে প্রোগ্রাম কাজের জন্য, প্রোগ্রামের জন্য। এদিকে জয় তার বাবার সঙ্গে ঈদ কাটাচ্ছে খুব আনন্দ করে। কিন্তু আমাদের পরকীয়া রানী বুবলি কী করছে? চলুন, সেটা হচ্ছে আসল খবর। আমাদের পরকীয়া রানী বুবলি কী করছে, সে কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে জানেন? হ্যাঁ, সে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। কার হাত ধরে? চলুন নেক্সট ভিডিওতে দেখা যাক কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এই ভিডিওটা একটু ফলো করবেন ভালো করে, বুবলির হাতটা বেশি করে ফলো করবেন। বুবলি কার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে সেটা একটু বেশি করে ফলো করবেন।
তো আমাদের বুবলি কচি খুকি, সে একা একা হাঁটতে পারেন না, তাকে এই যে নায়কটা, এই নায়কটাকে আমি চিনি না, কারণ আমাকে কে নায়ক বলে মনে হয় না। একে যে কে নায়ক হিসাবে কাস্ট করে সেটা একমাত্র সেই ডিরেক্টর প্রডিউসাররাই জানে। তো আমাকে তাকে নায়ক বলে মনে হয় না, এই জন্য আমি একে চিনিও না। আমি যাই হোক, সত্যি কথা বলতে আমি shakib khan কে বাদ দিয়ে বাংলাদেশের কোনো নায়ককে সেরকম একটা চিনি না। তো যাই হোক, এরা তো এখন এদের জঙ্গলি মুভির প্রমোশন করছে, সব জায়গায় জঙ্গলি মুভি নিয়ে প্রমোশন করে বেড়াচ্ছে। তো জঙ্গলি মুভিতে নায়িকা তো একজন না, নায়িকা কিন্তু আরও একজন আছে, দিঘি। দিঘির কথা কেউ ভুলে যেও না, দিঘিও কিন্তু জঙ্গলি মুভির নায়িকা। তো সেই দিঘি যখন নায়িকা, যখন নায়ক একটা প্রমোশনে যাচ্ছে, সেখানে যখন দিঘি প্রেজেন্ট আছে, তো শুধু কি দিঘি নায়ক কি তার বুবলির কথাই মনে পড়লো? বুবলির হাত ধরে তাকে নিয়ে যাচ্ছে, বুবলি যাতে মানে কি বলবো অত ভিড়ের মাঝখানে হারিয়ে না যায় তার জন্য বুবলির হাত ধরে তাকে নিয়ে যাচ্ছে। দিঘি কোথায় গেল? দিঘি কোথায় গেল? দিঘিও তো সাইড থেকে দিঘি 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 কিন্তু বুবলির পেছনে একা একা হেঁটে যাচ্ছে আর বুবলিকে হাত ধরে নিয়ে যাচ্ছে। বুবলি হারিয়ে যদি যায় হাজার ভিড়ের মাঝখানে বুবলি ভয় পাচ্ছে, এই জন্য বুবলিকে হাত ধরে নিয়ে যাচ্ছে। কথা হচ্ছে এটা না, হাত ধরে কেন নিয়ে যাচ্ছে? নিতেই পারে একটা নায়িকা, তাকে নায়ক নায়িকা প্রমোশন হয়ে গেছে, সে হাতটা ধরতেই পারে। কথা হচ্ছে এইটা যে এখানে যদি অপু বিশ্বাস হতো তাহলে আজকে এই পরকীয়া রানীর ভক্তরা কি বলতো? এই পরকীয়া রানীর ভক্তরা কি বলতো? বলতো যে অপু বিশ্বাস একটা গায়ে ঢলানি, সে যেখানেই যায় শুধু গায়ে ঢলায়। যেমন অপু বিশ্বাসের যে মেকআপ আর্টিস্ট আছে, সে মেহফুজ না কি বেশ মেকআপ আর্টিস্টটার নাম আমি ঠিক জানি না, এখন যার সঙ্গে অপু বিশ্বাস যে কাজ করছে, তো সেই মেকআপ আর্টিস্টকে নিয়ে অপু বিশ্বাস অনেক দেখবেন সব রিলস ভিডিও দেয়, ওর মা বুকে মাথা রেখে, বুকে নয় ঘাড়ে মাথা রেখে, ওর গায়ে হাত দিয়ে, সেই নিয়ে পরকীয়া রানীর ভক্তরা কত নোংরা নোংরা ভিডিও বানায়। তারপরে যে অপু বিশ্বাসের যে একটা ছেলে থাকে সবসময়, ওকে নিয়ে অপু বিশ্বাস ওকে হাত ধরে ভিডিও পোস্ট করে, যাকে অপু বিশ্বাস ভাই বলে। সেই ভিডিওগুলো দেখলে পরকীয়া রানীরা কত নোংরা নোংরা কথা বলে। আর এইখানে যখন এই জঙ্গলি সিনেমার নায়কের হাত ধরে আমাদের বুবলি পরকীয়া রানী হাত ধরে যাচ্ছে, তো এবেলায় আর এই নায়ককেও বলিহারি, আর এই নায়কটার বউটাকে দেখতে পাচ্ছে তোমরা সবাই জানো, সেই এর বউকে অনেকে টোল করে, বউয়ের ফেস নিয়ে অনেকে টোল করেছে, টোল করে। তো আমি সেই এর বউ ঘরে বসে বসে কি ভাবছে জানেন? ভাবছে যে এই পরকীয়া রানী এখন আমার বরকে ধরছে, এবার আমার বরকে কেড়ে না নেয়। এর বউ কিন্তু একটু ভয়তে ভয়তেই আছে। এই যে নায়কটা জঙ্গলি মুভি, এর বউ কিন্তু একটু ভয়তে ভয়তেই আছে। বলা যায় না কোনদিন জঙ্গলি মুভির নায়ককেও হাতিয়ে নিতে পারে, কারণ ওই মহিলা অনেক কিছুই পারে।
তো এই নায়ককেও বলি যে তুমি যখন নায়িকাকে সেফটি দিচ্ছ, তো নায়িকা তো সেখানে বুবলি একা নয়, নায়িকা তো দিঘিও আছে, দিঘির সেফটিটাকে দেখবে। তো এক হাতে যখন বুবলির হাতটা ধরে নিয়ে যাচ্ছে, তো আর এক হাতে তো তোমার দিঘির হাতটাও ধরতে হয়। দুজনকে হাত ধরে নিয়ে যেতাম তাহলেই বুঝতাম না নায়ক দুজনকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে বা দুজনকে গার্ড দিচ্ছে, সেফটি দিচ্ছে, লোক ভিড়ের মাঝখানে যাতে ওদের কেউ গায়ে ফায়ে হাত না দিতে পারে। নায়ক শুধু বুবলিকেই দেখছে, শুধু বুবলিকেই দেখছে। হাতটা অবধিই দেখাটাই ঠিক আছে, তার ওপরে চলে গেলে গেল, তাহলে আর এক জুনিয়র বীর চলে আসবে, বলা কি যায় আর এক জুনিয়র বীর কোন দিন চলে আসবে। কারণ এই মহিলা পারে না এমন কিছু নেই। আর যেখানে shakib khan কোনো পাত্তাই দিচ্ছে না, সেখানে এই মহিলা অনেক কিছুই করতে পারে। তো আমার কথা হচ্ছে এই যে আমাদের অপু পরকীয়া রানীর ভক্তরা আমাদের অপুকে নিয়ে যখন কথাগুলো বলে না, তাদেরকেই বলি যে আপনাদের চোখের দৃষ্টিটা একটু ঠিক করুন, ঠিক আছে? কারণ আপনারা তো পরকীয়া রানীকে পছন্দ করতে করতে আপনাদের চরিত্র, ক্যারেক্টার, দৃষ্টিভঙ্গিটাও হয়ে গেছে ওরকম, শুধু লোকেরটা চোখে পড়ে, নিজের দিকটা আর চোখে পড়ে না। আর এই যে জয়কে নিয়ে যে ছবিগুলো shakib khan পোস্ট দিয়েছে, এই ছবিগুলো দেখে পরকীয়া রানীর ভক্তরা কি বলছে? বলছে যে জয়কে ঈদের দিনে এত আহ্লাদ সোহাগ করছে, তার তো আরও একটা ছেলে আছে, সেই ছেলে কি কিছুই পাবে না? সেই ছেলে কি এই অনেকে অনেক বাজে বাজে কমেন্টই করছে। তাদেরকে একটা কথা বলি, জয় হচ্ছে shakib khan আর অপু বিশ্বাসের ভালোবাসার ফল, মানে ভালোবেসে বিয়ে করেছে, সেই বিয়ে করে সংসার করেছে, তারপরে হচ্ছে জয়। জয়ের প্রতি shakib khan এর টান, দৃষ্টিভঙ্গি টোটালটাই একটু আলাদা থাকবে। আর আমরা সবাই জানি, হয়তো আমরা কিছু কেউ কেউ বিশ্বাস করি না, কিন্তু এটুকু তো আমরা সবাই জানি যে বীর কিভাবে এসছে, সব কিছু আমরা জানি। বীরের মা shakib khan কে ব্ল্যাকমেল করেই সব কিছু করেছে, বীর এইভাবে পৃথিবীতে এসেছে। হ্যাঁ, shakib khan তাকে সন্তানের স্বীকৃতি দিয়েছে, অবশ্যই সে দিয়েছে, সে সন্তান স্বীকৃতি দিয়েছে, কিন্তু কীভাবে কী এসছে সেটা shakib khan আরও ভালো করে জানে। shakib khan এর দৃষ্টিভঙ্গিতে shakib khan এর যেমন যাকে দেখার সে তাকে সেইভাবেই দেখছে, কাউকেই কিন্তু খারাপ দেখছে না, দুজনকেই দেখছে। কিন্তু জয়ের সঙ্গে তুলনা করলে তো হবে না, কারণ জয়ের ব্যাপারটাই হচ্ছে আলাদা। অপু বিশ্বাসের সঙ্গে তো বুবলির তুলনা করলে হবে না, কারণ অপুর ব্যাপারটাই হচ্ছে আলাদা। প্রথম ভালোবাসা প্রথম ভালোবাসাই হয়, প্রথম ভালোবাসা প্রথম ভালোবাসাই হয়। আর তোমাদের পরকীয়া রানীর দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করো, কারণ তোমরা আমাদের অপু বিশ্বাস যদি আজকে হাত ধরে ঘুরতো, তাহলে তো অপু বিশ্বাস যখন কাতারে আসে না, অপু বিশ্বাস 14 গোষ্ঠীর পিণ্ডি করে দিত এই পরকীয়া রানীরা। হ্যাঁ, এখন আর দেখছে না যে ওদের পরকীয়া রানী অন্য লোকের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, দেখছে না এগুলো?
যাই হোক, তো এই ভিডিওটা কালকে আমি দুবার পোস্ট করতে গেছি, তো এই ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, কপিরাইট চলে এসেছিলো। আর যে সমস্ত বুবলি ভক্তরা আমাকে বাজে বাজে কমেন্ট করো, তোমাদের দৃষ্টিভঙ্গিতে যেটা হচ্ছে তোমরা করছো বা তোমরা তোমাদের বংশ পরিচয় দিচ্ছ আমাকে, ভালো কথা। কারণ তোমরা যাকে পছন্দ করো সে যেরকম, তোমরা তো সেরকম মেন্টালিটিরই হবে। তো তোমরা সেরকম মেন্টালিটি, সেরকম মানসিকতা নিয়ে আমাকে আজে বাজে কথা বলছো, তাতে আমার একটুও খারাপ লাগে না। কারণ আমি জানি যে তোমরা বুবলি ভক্ত, এই জন্যই তোমরা এগুলো করছো, এর জন্য আমার খারাপ লাগে না। কিন্তু কোনো কিছু কমেন্ট লিখবে ঠিক আছে, কিন্তু তার রিপ্লাইটা শোনার মতো মানসিকতা, স্মৃতিশক্তি আর শরীরের মধ্যে বলটা রাখবে। কারণ আমি কিন্তু খুব সুন্দর করে রিপ্লাই দিতে পারি। হয়তো আমি কালকে এর থেকে বেটার করে রিপ্লাই দিয়েছিলাম বলে আমাকে ইউটিউব কপিরাইট দিয়ে দিয়েছে, তো এই জন্য আবার আজকে একটু কম বেটার করে দিলাম যাতে ইউটিউব কপিরাইটটা না দেয়। তো অপু বিশ্বাস হয়তো সিনেমা করছে না, অপু বিশ্বাস হয়তো সিনেমা থেকে অনেক দূরে আছে, কিন্তু অপু বিশ্বাস যা কাজ করছে বা অপু বিশ্বাস মান্থলি যা কামাচ্ছে তার 1% আগে আপনাদের বুবলি ম্যাডামকে কামাতে বলুন, ঠিক আছে? নিজের মান সম্মান বজিয়ে কামাতে বলুন, মান সম্মান বিক্রি করে না। কারণ মান সম্মান বিক্রি করলে অনেক কামাতে পারে মেয়েরা, অনেক। আর এখানে একটা কথা বলি, যারা অপু বিশ্বাসের সঙ্গে বুবলির তুলনা করেন তারা সবসময় একটা মাথায় রাখবেন, এটা বেশিরভাগ করে পরকীয়া রানীরাই। তো তাদেরকে একটা কথা বলছি, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন যে অপু বিশ্বাসকে shakib khan ভালোবেসে বিয়ে করেছে, 8 বছর সংসার করেছে, তারপরে জয় এসছে, সে কিন্তু সংসার করেছে। আর বুবলিকে কিন্তু বুবলি বলেছে shakib khan বিয়ে করেছে, shakib khan কিন্তু কোনোদিনও মুখ থেকে স্বীকার করেনি যে বুবলিকে সে বিয়ে করেছে। shakib khan কিন্তু এটা বলেছে যে বুবলি ব্ল্যাকমেল করে সব কিছু করেছে। কারণ ওই সময় অপুর সঙ্গে একটা ঝামেলা চলছিল, সেই সময় সেই শান্তি খোঁজার জন্য বুবলির কাছে গেছিলো, শান্তি খুঁজতে গিয়ে অশান্তি হয়ে গেছে। তো এই জন্যই বলি, অপুর সঙ্গে কখনো আপনাদের পরকীয়া রানীর তুলনা করবেন না, কারণ অপু বিশ্বাস হচ্ছে ভালোবাসার জিনিস, আর পরকীয়া রানী হচ্ছে ইউজ করা জিনিস। ইউজ করো, ফেলে দাও। shakib khan সেটাই করতে চেয়েছিল, কিন্তু বেড়ায় একটা ভুল কাজ করলো, সেই ভুলের মাসুল হচ্ছে তাকে দিতে হলো। বীর চলে এলো। এবার সে যাই হোক, ভুল করুক আর যাই করুক, সে তো সন্তান, তাকে তো সেই সম্মানটা দিতেই হবে। কারণ shakib khan হচ্ছে একজন সেলিব্রিটি সুপারস্টার বাংলাদেশে, নাহলে তো তার কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে, তার একটা কেরিয়ারে একটা বাজে নোংরা দাগ চলে আসবে। তো ঠিক আছে, তোমরা যেমন কর্ম করেছো, তোমাদের নায়িকা তেমন ফল পেয়েছে। তো তোমরা তার সাপোর্ট করছো, ভালো কথা। আর তোমরা যেটা করবে একটু ভেবেচিন্তে করবে, কারণ আমরা অপু বিশ্বাস ভক্তরা না সবসময় তৈরি থাকি কিন্তু তোমাদের যোগ্য জবাব দেওয়ার জন্য। আমাদের অপু বিশ্বাস shakib khan বাংলাদেশ সে হল কাঁপিয়ে দিচ্ছে, আর অপু বিশ্বাস কাতারে পুরো স্টেজ কাঁপিয়ে দিচ্ছে। সেই ভিডিওটা নিয়ে নেক্সট দিন আসবো।
আজকে এই ভিডিওটা এমনিতেও অনেক বড় হয়ে গেল, ওই ভিডিওটা নিয়ে নেক্সট দিনে আসবো, কারণ ওই ভিডিওটা সুন্দর ভিডিও হবে। কারণ অপু বিশ্বাস যে কাতার কাঁপাচ্ছে সেটাও তো দেখাতে হবে। ভাবতে পারছেন, একটা বাংলাদেশের নায়িকা সে গিয়ে কাতারে তাই স্টেজ কাঁপিয়ে দিচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।